বাংলাদেশে সবচেয়ে বড় মরণ ব্যাধি এখন ধর্ষণ, ঠিক না? ধর্ষণ বিরোধী বক্তব্যে আমি বলেছিলাম, আপনারা মিডিয়াতে দেখেছেন, ধর্ষণ মুক্ত বাংলাদেশ গড়তে হলে ইংরেজদের প্রণীত ভুল আইনকে ফেলে দিতে হবে। আল্লাহর কোরআনের বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমার কঠোর বক্তব্য শুনে, আমি নাম বলবো না, বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ তিনি আমাকে বললেন, আপনি যে এত কঠোর বক্তব্য দিচ্ছেন, আপনার সাথে কে আছে? অন্যরা কথা বলতেছে, তাদের পিছনে লবিং আছে। কি আছে? কারো পিছনে সরকার, কারো পিছনে দরকার, একটা আছে। আপনার পিছনে কে? আমি বলেছি মুহাম্মদ সাল্লামের গোলামের সাথে আল্লাহর রহমত আছে, সাহায্য আছে। আর আমার প্রাণ প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের কর্মীরা আছে। আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম, আমাদেরও এখলাসে ত্রুটি হয়ে যায়। এখলাসে কি হয়? আমরা এখলাস আমাদের মজবুত করতে হবে। উলামায়ে কেরাম কখনো যেন কোনো কাজ এই জন্য না করে যে কোন দল জিতবে, কোন দল ঠকবে। আলেমদের কাজ দালালি নয়, আলেমদের কাজ হবে দিন প্রতিষ্ঠা করা। কথা যেই দলের পক্ষে যাক আর যেই দলের বিপক্ষে যাক, এটা আমার নাজারিয়া, এটা আমার মানহাজ। উলামায়ে কেরাম হবে দল নিরপেক্ষ, শুধু আল্লাহর দ্বীনের পক্ষে। যাকে যা বলা দরকার তাই বলতে হবে, কোরআন সুন্নাহর পক্ষে যা বলার তা বলতে হবে। কে লাভবান হবে, কে ক্ষতিগ্রস্ত হবে তা দেখার সুযোগ আলেমের নাই। সত্যিকার আলেম তা দেখার প্রয়োজন অনুভব করে না, ঠিক কিনা বল? বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমার কঠোর বক্তব্য শুনে, আমি নাম বলবো না, বাংলাদেশের একজন প্রবীণ রাজনীতিবিদ তিনি আমাকে বললেন, আপনি যে এত কঠোর বক্তব্য দিচ্ছেন, আপনার সাথে কে আছে? অন্যরা কথা বলতেছে, তাদের পিছনে লবিং আছে। কি আছে? কারো পিছনে সরকার, কারো পিছনে দরকার, একটা আছে। আপনার পিছনে কে? আমি বলেছি মুহাম্মদ সাল্লামের গোলামের সাথে আল্লাহর রহমত আছে, সাহায্য আছে। আর আমার প্রাণ প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের কর্মীরা আছে। আলহামদুলিল্লাহ। হযরত ইব্রাহিম, বাংলাদেশে সবচেয়ে বড় মরণ ব্যাধি এখন ধর্ষণ, ঠিক না?
ধর্ষণ বিরোধী বক্তব্যে আমি বলেছিলাম, আপনারা মিডিয়াতে দেখেছেন, ধর্ষণ মুক্ত বাংলাদেশ গড়তে হলে ইংরেজদের প্রণীত ভুল আইনকে ফেলে দিতে হবে, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে হবে। ধর্ষকের শাস্তি কোরআন দিয়েছে মৃত্যুদণ্ড। আর সারা বাংলাদেশে ধর্ষকের মৃত্যুদণ্ডের দাবি উঠেছে। দেরিতে হলেও তো কোরআনের কথায় ফিরে আসতেই হয়, ঠিক কিনা? দ্বিতীয়, আমি বলেছি, জানি না কথাটা আবার কেউ রাষ্ট্রদ্রোহিতার গন্ধ খুঁজে কিনা, আমি সমাধানের জন্য বলছি। সেটা হলো, বিয়ের বয়স হলে ছেলে মেয়েকে বিয়ের সুযোগ দিতে হবে। আমাদের দেশে বয়সের বাইন্ডিং, ঠিক কিনা? বলা হয় ছেলের বয়স যদি একুশ না হয় আর মেয়ের বয়স যদি আঠারো না হয় তাহলে কি হয়? কি সমস্যা এদিকে? মাইকে কোনো সমস্যা হচ্ছে বাইরে? না না, আমি মাইকম্যানকে বলেছি তার চালান কম। আমি বলছি বাইরে সব বন্ধ করে ভিতরে আওয়াজ দাও, বুঝলেন নাই? আপনারা গুনে দেখলে দেখবেন চোঙ্গা ঝুলতেছে ঠিক, সব চলতেছে না, চোঙ্গা অনুযায়ী টাকা পাবে। আমার মা ঠিক আছে? প্রিয় ভাই বন্ধুগণ, কথা শুনতেছেন? আমার দেশে আইন করা হয়েছে আঠারো বছর আর একুশ বছর, এর কম যদি হয় ওইটার নাম দিয়েছে বাল্য বিবাহ। যদি প্রশাসন খবর পায়, যদি প্রশাসন খবর পায় তাহলে অ্যারেস্ট, দোনো বিয়াই অ্যারেস্ট, ম্যারেজ রেজিস্টার অ্যারেস্ট, দাওয়াত খেতে যারা এসেছে তারাও অ্যারেস্ট, বাবুর্চিও অ্যারেস্ট। কিছু বললে বল, কথা বুঝতেছেন? আহারে, একটা ভালো কাজ কত অপরাধ হয়ে গেল, সব অ্যারেস্ট। এটার নাম বাল্য বিবাহ, বয়স হয় নাই। অপরদিকে ছেলে আর মেয়ে বয়স যাই হোক, একটু যদি পার্কে যাইয়া ফ্রি মিক্সিং লিভ টুগেদার হয় তাতে সমস্যা কি? বাচ্চা মানুষ। বিয়ের মতো পবিত্র কাজকে আইন করে বানালাম না জায়েজ, ঠিক কিনা? আর জেনার মতো না জায়েজ কাজকে আইন করে বানাইলাম জায়েজ।
এইরকম ইংরেজদের ত্রুটিপূর্ণ আইন যতদিন বাংলাদেশে থাকবে, ধর্ষণ মুক্ত বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না। ধর্ষণ মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ যদি করতে হয়, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে হবে, মুসলমানের কোনো বিকল্প না। ঠিক কিনা বলে? এর কোনো বিকল্প নাই। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ।